শিক্ষকদের দাবি আদায় করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, সর্বপ্রথম তার রুহের মাগফিরাতের জন্য আমরা একবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাস্তায় নামিয়ে দেয়, তখন মনে করতে হবে সেই সরকারের সুফল ভালো আশা করা যায় না। প্রিয় উপস্থিতি, শিক্ষক হলো জাতির কর্ণধার। এই জাতির কর্ণধারকে যারা রাস্তায় নামায় মনে করতে হবে তারা এই দেশের কল্যাণ চায় না। প্রিয় উপস্থিতি, দেশের উন্নয়ন করতে হলে
সবাই লাইনে দাঁড়ায় যায়। আমরা একটু ঢাকায় শিক্ষক কর্মচারীরা খোলা আকাশের নিচে অবস্থান করতেছে, আমরা ছায়া দাঁড়িয়ে একটু অবস্থান করতে পারবো না, নগরী পালন করতে পারবো না।
সমাজ শিক্ষক ছাড়া কোনো বিকল্প নাই, না। প্রিয় উপস্থিতি, এই দেশ গাঁজা মদ হিরোইন ভরে গিয়েছে, এটা একমাত্র শিক্ষকের মাধ্যমে নিরসন করা সম্ভব, কি বলেন ঠিক কিনা?
আমরা অল্প কিছুক্ষণের জন্য সবাই লাইনে দাঁড়াই, শৃঙ্খলা ঠিক রেখে আমরা লাইনে দাঁড়াই।
আর এই শিক্ষক মহোদয়কে রাস্তায় নামিয়ে দিবেন, এই বাংলার তৌহিদি জনতা বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আমি অন্তর্বর্তীকালীন সরকার মহোদয়কে বলবো, শিক্ষক মহোদয় যে দাবি করেছেন অত্যন্ত নগণ্য একটা দাবি। আপনি এই দাবি উপস্থাপন করার সঙ্গে সঙ্গে আপনার এই দাবি পূরণ করার দরকার ছিল আমি মনে করি।
আমরা লাইনে দাঁড়ায় যাই, সবাই লাইনে দাঁড়াই,
যেভাবে হয়রানি
সবাই লাইনে দাঁড়াই।
করছেন, শুধু শিক্ষক নয়, এই শিক্ষকের
শিক্ষকদের দাবি, শিক্ষকদের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমাদের দাবি, আমাদের দাবি। শিক্ষকের উপর আঘাত কেন? শিক্ষকের উপর আঘাত কেন? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। শিক্ষকদের দাবি, শিক্ষকদের দাবি।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। শিক্ষকের উপর আঘাত কেন? প্রশাসন জবাব চাই।
শিক্ষকদের দাবি, শিক্ষকদের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া
প্রতিনিধি আমাদের মাঝে ত্রিশাল বাংলাদেশ জামাত ইসলামী উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মনিরুজ্জামান কামরুজ্জামান শাকিল, ওনাকে ওনার দলীয় পক্ষ থেকে মতামত প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শিক্ষক সমাজ, বিগত বেশ কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশ ব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যেই অচল অবস্থায় পরিণত হয়েছে। শিক্ষা ব্যবস্থার শিক্ষকদের প্রাণের দাবি, শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন। শিক্ষকরা জীবনযাপনের ক্ষেত্রে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্মসূচি মাধ্যমে অথচ শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে। এই পর্যায়ে আমাদের জামাত ইসলামী ইতিমধ্যেই জামাত নেতৃবৃন্দ আপনারা দেখেছেন শিক্ষকদের দাবি।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি খাগাড়ি জামতলী মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মাওলানা খবির উদ্দিন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই মানববন্ধন ত্রিশাল উপজেলার পক্ষ থেকে বিভিন্ন স্তর থেকে সকল আপামর জনসাধারণ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই উপস্থিত হওয়ার জন্য আমাদের ত্রিশাল উপজেলার পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় সুধী মণ্ডলী, আপনারা পূর্ব থেকে শুনতে শুনে শুনতে পেরেছেন দুই বারো তারিখ থেকে আজকে বাইশ তারিখ চলে আসছে। বিগত দশ দিন যাবৎ আমাদেরই ভাই, আপনাদেরই ভাই আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য শিক্ষকদের সম্মান বৃদ্ধি করার জন্য শান্তিপূর্ণভাবে চাকরি করার সুবাদে তাদের পরিবারকে সুন্দর সুশৃঙ্খলভাবে অন্যান্য কর্মজীবীদের মতো পরিচালনার স্বার্থে তারা নিজের জীবনকে বিসর্জন দিয়ে টেকনাফ বেঁধে তুলিয়া সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। বিশেষ করে আমাদের সারা বাংলাদেশের শিক্ষক কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীগণ শাপলা চত্বরে শহীদ মিনারে অবস্থান ধর্মঘট করেছেন। ইতিমধ্যে একজন শিক্ষক আমাদের এই দুনিয়া থেকে তাদের এই চাহিদা মেটানোর জন্য, শান্তিতে বাজারঘাট পরিবারের সদস্যদের চাহিদা মেটানোর জন্য আন্দোলন করতে গিয়ে তিনি একজন শিক্ষক আমাদের মধ্য থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। আমরা ওই বিদেহী আত্মার সকলকে নিয়ে বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ কেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এই প্রত্যাশা আল্লাহর কাছে রাখছি। প্রিয় সুধী মণ্ডলী, অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা যে সমস্ত বিষয় নিয়ে আমাদের এই কার্যক্রমকে ব্যাহত করার জন্য, আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য তারা যেভাবে উৎপেতে বসে রয়েছেন, তাদের বোঝা উচিত ছিল তারা শিক্ষকরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, এই বিশ পার্সেন্ট বোনাস দাবি করেছেন, পনেরোশো টাকা মেডিকেল ভাতা দাবি করেছেন, শিক্ষক কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দাবি করেছেন, যা অত্যন্ত নগণ্য। সেটা না করে আমাদের এই দাবি প্রজ্ঞাপন না দিয়ে, দাবি না মেনে তিনি পাঁচ পার্সেন্ট দিয়ে আমাদের একটা প্রজ্ঞাপন দিয়েছেন। যে প্রজ্ঞাপনের হিসাব করতে গেলে আপনারা যারা সচেতন রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, যারা ষোলোশো টাকা স্কেলে বেতন গ্রহণ করছেন তারা এই পাঁচ পার্সেন্ট বেতনে মাত্র আটশো টাকা বোনাস পাবে, তারা মাত্র আটশো টাকা বাড়ি ভাড়া পাবে। কিন্তু দেখা যাচ্ছে এখন আপনি আটশো এক হাজার টাকা পাচ্ছেন, তারপরে যদি পাঁচ পার্সেন্ট বাস্তবায়ন করা হয় তাহলে ওই শিক্ষকদের ওই ষোলোশো স্কেলে যারা রয়েছে তাদেরকে দুইশো টাকা ফেরত দিতে হবে। এরকম ভাবে একটা প্রজ্ঞাপন জারি করেছেন, যা আমাদের জন্য একটা প্রহসনমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বিদায় আমরা সকলের কাছে, আমরা যারা দরকার বাহাদুর যারা দায়িত্ব পালন করছেন তিনাদের দৃষ্টি আকর্ষণ করছে, বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা কাল বিলম্ব না করে আমাদের এই ওই দায়ী মাত্র তিনটা দাবি আমাদের মেনে নিন এবং অতি সত্বর প্রজ্ঞাপন জারি করে দিন। আমরা যাতে করে মানুষ, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, বিদায় তারা তাদের শিক্ষাক্রমিক বাস্তবায়ন করবেন। আপনারা বলছেন যে শিক্ষকরা তাল বাহানা।
জানি এবং আমাদের শ্রদ্ধেয় স্যাররা এর আগেই এটা অনেকের অনেকেই মতামত ব্যক্ত করেছেন এবং আমরা সবাই ওনাদের মতের সাথে একমত, তাই না? আজকে আমরা এখানে কেন আসছি? আমরা তো শিক্ষক, জাতির মেরুদণ্ড এবং সম্মানের সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থানে আছি। সবাই তো আমাদের দেখলে সালাম দেন, আমরা আর কিছু পাই না পাই, আমরা সালাম পাই তো, হ্যাঁ। কিন্তু আমাদের এই অবস্থা কেন? আমাদের ন্যূনতম চাহিদার জন্য আমাদের আজকে রাস্তায় দাঁড়াইতে হয় কেন? আমরা সেটার জবাব চাই আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে। শিক্ষা উপদেষ্টা উনি যদি মনে করে থাকেন যে উনি ওনার একার মতামত দিয়েই বা ওনাদের সচিবালয় বা আমলাদের উপদেষ্টা মহোদয়দের মতামত দিয়ে দেশ চালাবেন তাহলে তো হবে না। আজকে আমাদের মতো এইরকম শিক্ষক মহোদয়দের কাছ থেকে ওনারা কিন্তু শিক্ষা গ্রহণ করে গিয়েছেন ওই পর্যন্ত। ওনারা কার হাত ধরে গেছেন ওই পর্যন্ত? আমাদের মতো শিক্ষকদেরই তো ওনাদের প্রয়োজন ছিল। ওনাদের আমরা ওনাদের কাছে না গেলেও চলবে, কিন্তু ওনাদের সারা বাংলাদেশের সমস্ত মানুষ তো শিক্ষকদের কাছে আসতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কিন্তু দেশ চলবে না। আজকে এসপি বলেন, ওসি বলেন, ডিসি বলেন, সবাই উপদেষ্টা বলেন, সচিব বলেন, সবাই কিন্তু আমাদের হাত ধরে এই পর্যন্ত এসেছে। এটা আপনাদের মনে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। আমরা চব্বিশের গণ আন্দোলন তথা বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের ছাত্র জনতাদের সাথে একাত্মতা ঘোষণা করেছি। আমরা মা বাবারা আমাদের সমস্ত বাচ্চাদের পিছনে আমাদের ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে সেই আন্দোলনে নেমেছি। আমরা প্রয়োজন হলে আমাদের প্রয়োজনে আমাদের সন্তানেরা আবারও মাঠে নামবে, আবারও রাজপথ দখল করে নিবে। আমরা তো রাজপথ ছেড়ে যাব না। কেন যাব? আমাদের সন্তানের খাবারের জন্য, অন্যের সংস্থানের জন্য, শিক্ষার জন্য কেন আপনার কাছে আমাদের অনুরোধ করতে হবে? আপনাদের কি বিবেক নেই? আপনাদের সে বিবেক খাটান, এখনো সময় আছে। আমাদেরকে রাজপথে আর থাকতে বাধ্য করবেন না। আমরা আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আমরা যে যেখানে আছি, উপজেলা পর্যায়ে আছি উপজেলাতে, জেলা পর্যায়ে আছি জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আছি বিভাগীয় পর্যায়ে আন্দোলন অব্যাহত রেখে যাব। এবং আমাদের সকলকে আল্লাহ যেন সুস্থ রাখে সেই দোয়া চাইছি আল্লাহর কাছে। আমাদের এই আন্দোলন যেন সফল হয় এবং আপনাদের যেন মহানুভবতার উদয় হয়, মাথায় যেন সুবুদ্ধি আসে, সেই পর্যন্ত সবাইকে সালাম জানিয়ে আবার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
পড়ে আছেন, বিভিন্ন খাইয়ে না খেয়ে বা তাদের কিভাবে দিন যাপন করছেন তাদের কথা সবাইকে চিন্তা করতে হবে। আমাদের উপদেষ্টা মহোদয় যারা আছেন তাদেরকেও এই বিষয়ে অবগত হতে হবে। ভাইয়েরা আমার, আমি শুধু কথা বলবো আমাদের কর্মচারীদের পক্ষ থেকে, আপনারা কিছু মেনে মান ইয়ে করবেন না, এই জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভাইয়েরা আমার, আমাদের কর্মচারী আমরা যারা আছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের দিন যাপন কিভাবে করতে হয় একটু চিন্তা করবেন। যদি পনেরো পার্সেন্ট দেয়, দশ পার্সেন্ট দেয়, যদি আপনারা মেনে নেন তাহলে কিন্তু আমরা বঞ্চিত হব। তাই আমি অনুরোধ করব বিশ পার্সেন্টের কম নয় এবং তিন হাজারের নিচে হবে না। আমি সবাইকে অনুরোধ করব এই দাবিটি মেনে নেবেন এবং ঢাকা যারা আছে তাদেরকে আপনারা আপনাদের মাধ্যমে জানিয়ে দেবেন আমরা তিন হাজারের কম কোনোভাবে মেনে নেব না। এই এই দাবি আমাদের যৌক্তিক দাবি। তাই সকলকে আমি সাধারণ মানুষ সবাইকে এই আন্দোলনে যোগদান করার জন্য অনুরোধ করবো। আসসালামু আলাইকুম।
করুণাময় আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে সবাই আমাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এবং আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন আজকে বিগত বারো তারিখ থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে। আমরা অনেকেই ঢাকা শহরে যেতে পারি নাই, কিন্তু আমাদের মনে একটি ক্ষোভ ছিল, আমাদের এরকম একটি পরিবেশ করলে হয়তো আমরা রাস্তায় দাঁড়াতে পারতাম। আজকে আমাদের উচ্চ মহল যারা এটা ডাক দিয়েছেন তারা আমাদেরকে এই সুযোগটি করে দিয়েছেন। এখানে দেখা উচিত প্রশাসন দেখে যাক শিক্ষকরা আসলেই এটার সাথে যে একত্রতা পোষণ করেছেন। আমি একটু অন্যভাবে কথা বলতে চাই। আমি দেখে আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের সাগর ভাই ফেস অফ the পিপুলের একটা টক অনুষ্ঠানে সে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, শিক্ষকরা অযোগ্য, তারা ক্লাসে পাঠদান করতে পারে না, তাদের কিসের বাড়ি ভাড়া, কিসের তাদের কেটে দিতে হয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শুধু পড়া, শুধু খালি আপনার পড়াটুকুই দেখলেন, শিক্ষকরা যে মানবতার জীবনযাপন করতেছে সেগুলো আমরা লক্ষ্য করেন নাই। আমি বলতে চাই আজকে আমরা এখানে যে সকল শিক্ষকরা আছেন তারা তাদের যোগ্য যোগ্যতা প্রমাণ দিয়ে প্রতিষ্ঠানে এসেছেন। আমি বলতে চাই আজকে যদি একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট ছেলেকে যদি বলা হয় আব্বাসিয়া মাদ্রাসাকে আপনি চাকরি নেন, সে পাবে? সে কিন্তু পাবে না। কি করতে হবে? তাকে একটি তাকে একটি প্রসেসের মধ্য দিয়ে, প্রতিযোগিতার মধ্য দিয়ে তাকে চাকরি দিতে হবে। সুতরাং আপনি যে আমাদের শিক্ষক মহলকে অযোগ্য বলছেন, এটি আপনি নিজেই ব্যর্থতার প্রমাণ দিয়েছেন। আমরা দেখেছি আমাদের সমস্ত শিক্ষকরা শুধু ক্লাসে তারা পাঠদান করে নাই, তারা রাস্তাঘাটে, বাসে, বাড়িতে, সকল জায়গাতে সমস্ত বাচ্চাদেরকে উপদেশ দিয়ে আসছেন। ছোট্ট একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হবে। আমাদের কাছে অনেক অভিভাবকরা আসেন, আমার বাচ্চাকে আমি মোবাইল থেকে ফেরাতে পারি নাই। আপনাদের কাছে আসে না? আপনারা কি করি যে ঠিক আছে আমি আপনার বাচ্চা থেকে বুঝাবো, কালকে থেকে সে মোবাইল ধরবে না। যে বাচ্চাকে আপনি শাসন করতে পারেন নাই, মোবাইল থেকে দূরে রাখতে পারেন নাই, কিন্তু আমার একজন শিক্ষক তার কথায় সে মোবাইল ছেড়ে দেয়। তাহলে কি আমরা কি তাকে শিক্ষা দিচ্ছি না? আপনি কি কি শিক্ষা চান আমাদের কাছ থেকে? আমি গতকালকে তিন দিন আগে যখন বাস থেকে ময়মনসিংহ থেকে ত্রিশাল আসি, তখন এক কলেজের দুজন ছাত্র তারা রাস্তায় কথা বলতেছিল, বলছে আজকে ক্লাস করে পার্ক থেকে ঘুরে আসছি। প্রাইমারি স্কুল মিস্ট্রেস তাকে চিনে ফেলেছে, এই ছেলে তুমি আমার ছাত্র না? জি ম্যাডাম। তোমার আপুর কাছে আমি বলে দিব কেন তুমি ক্লাস ফাঁকি দিলে। ছেলে কাচুমাচু হয়ে তাকে অনুরোধ করতেছে আপুর কাছে বলেন না। এখানে শত শত প্যাসেঞ্জার থাকা সত্ত্বেও একজন টিচার কিন্তু তাকে তার সঠিক পথ দেখিয়েছে। সুতরাং আপনার লেখাপড়া বলতে কি বুঝেন, শুধু পুঁথিগত বিদ্যাটাই বুঝেন কিনা আমি জানি না।
আমরা বারবার আমাদেরকে শুনতে হয় আমরা ক্লাসে শ্রম দেই না, আমরা ক্লাস করাই না, আমরা ক্লাসে অযোগ্য। আমি সারা রাষ্ট্রের প্রতি লক্ষ্য করবেন, আপনারা যদি সরকারি হসপিটালে টিকিট কেটে যান, আপনাকে কয় মিনিট সময় দেওয়া হসপিটালে? আপনার টিকিট যান, কারণ এটা তাদের ডিউটি, তাদের একটা কর্মকাল আছে। হসপিটালে আপনাদেরকে ওই টিকিটের বিনিময়ে সঠিক সেবা দেওয়ার কথা, তারা কি দিচ্ছে? তারা কখনোই দিচ্ছে না। শুধু সমস্ত গ্লানি কাদের? শিক্ষকদের। শিক্ষকটা পড়াতে পারে না, শিক্ষকটা পড়াতে পারে না। আমরা এটা কখনোই মানতে রাজি নয়। সুতরাং আপনারা যে সকল বিষয় আমাদের সামনে উপস্থাপন করে টার্গেট করে আমাদেরকে এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া থেকে বঞ্চিত করতে চাচ্ছেন, পনেরোশো টাকা মেডিকেল ভাতা থেকে বঞ্চিত করতে চাচ্ছেন, পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা থেকে বঞ্চিত করতে চাচ্ছেন, আমরা এখন বুঝে গিয়েছি। সারা বাংলাদেশ মানুষ ইন্টারনেটের সাথে জড়িত, এখন আর কাউকে বোকা মনে করবেন না। এখন সমস্ত শিক্ষকদের হাতেই ডিজিটাল মোবাইল, ডিজিটাল ক্যামেরা, আমাদের ছাত্রীদের হাতেও ডিজিটাল ক্যামেরা। এখন আর আপনাদের ওই তথ্যের জন্য আগের মতো বসে থাকতে হয় নাই, অমুক নেতা কি বলেছেন এই তথ্য আমার কাছে আসবে, আমি প্রতিবাদ করব। এখন এক মিনিটের ভিতরেই যে কোনো তথ্য, যে কোনো জিনিস জানা হয়ে যায়। আপনারা জানেন কালকে সন্ধ্যার সময় আমাদের আজিজি সাহেব বলেছেন সমস্ত উপজেলা এবং জেলাতে আমাদেরকে দাঁড়াতে হবে। অনলি এক ঘন্টার নোটিশে আপনারা দেখেন আমাদের শিক্ষকদের অবস্থা। সুতরাং আগের মতো সেই দিন নয় যে আপনি একটা কথা বলবেন, টালবাহানা করবেন, দু একটি ছবি দেখে বলবেন এখানে শিক্ষক নাই, এই কথা মানুষ বুঝে গেছে। এখন উচিত আপনাদের বোধোদয় হওয়া, আপনাদের চিন্তা করা, শিক্ষকরা যে এতটুকু রোদে কষ্ট করছে, আমাদের জানেন কি অবস্থা, আমরা যেখানে ঘরে শুতে পারে নাই, আমাদেরই কলিগ, আমাদেরই ভাই শুধু একটি পেপার ব্যবহার করে সে শহীদ মিনারে ঘুমিয়ে আছে। সে কোথায় তার খাওয়া, কোথায় তার গোসল, কিচ্ছু নেই। সুতরাং আমরা তাদেরকে এভাবে শহীদ মিনারে রেখে কখনোই ঘরে শুতে পারি না। আমাদের যার যে অবস্থা আছে সেখান থেকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, সরকারকে জানাতে হবে, আপনারা আর টাল বাহানা করবেন না। এই যে আপনাদের চাওয়া, এটা এত ন্যূনতম চাওয়া যেটা এর চেয়ে কম চাওয়া সম্ভব নয়। সমস্ত রাজনীতিবিদ যারা সামনে দেশ চালাবে তারা এই আমাদের আন্দোলনের সাথে, চাওয়ার সাথে একত্র মুখ করেছেন, বলছেন যেটা তাদের ন্যায্য দাবি। কিন্তু শিক্ষা উপদেষ্টা আপনার মনে হয় না, আপনি বুঝেন না আপনি কোথেকে লেখাপড়া করেছেন, আপনি কি শিক্ষা অর্জন করেছেন যেখানে সমস্ত জাতি বুঝে ফেলেছে এটা ন্যায্য দাবি, কিন্তু আপনার ব্রেনে আসে না যে এটা আমাদের ন্যায্য দাবি। সুতরাং আমি তাকে অনুরোধ করতে চাই, আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, আপনি যদি আমাদের শিক্ষা উপদেষ্টা হয়ে থাকেন, আমাদের বিষয়গুলো চিন্তা করেন। এবং বাইশ তারিখ আমরা সর্বশেষ চিন্তা করেছি এবং আমাদের আমাদের মনে মনে সবারই জানা বাইশ তারিখের ভিতরে একটি সিদ্ধান্ত আসবে। যদি বাইশ তারিখের ভিতরে সিদ্ধান্ত না আসে, আজকে আমরা কথা দিলাম, এখানে যারা আসে আসছি সবাই গাড়ি নিয়ে আমরা ঢাকার অভিমুখে রওনা করবো।
কোনো অবস্থাতেই এই শিক্ষকদের ভাত ভাঙা জোয়ার আপনি ঠেকাতে পারবেন না। আপনারা বলার চেষ্টা করছেন আমরা সরকারের বিপক্ষ শক্তি, আপনারা এখনো একটি প্রমাণ দিতে পারেন নাই যেখানে সরকারের বিপক্ষ শক্তি কেউ আছে কিনা। সুতরাং উল্টা পাল্টা কথা বলে তালবাহানা করে এই প্রহসনমূলক আচরণ করে আমাদের যে ন্যায্য দাবি এখান থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না, এর ফলাফল কিন্তু ভালো হবে না। আমি সর্বশেষে যারা আমাদের শিক্ষক কর্মচারী শহীদ মিনারে অবস্থান করছেন, অসুস্থ হয়ে গেছেন, মৃত্যুবরণ করছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা সুস্থতা দিক এই কামনা করেছি। সর্বশেষে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, যারা আমাদের এই ছোট্ট একটা দাবি আটকে রেখেছেন, আল্লাহ তাআলা যেন তাদের মনকে নরম করে দেন এবং বলেন যে ঠিক আছে আমরা দিয়ে দিলাম। সর্বশেষে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না, এই জন্য আমরা আল্লাহর কাছে সবাই নামাজ পড়ে বলি, সাথে সাথে আমাদের যে ন্যায্য দাবি এটা চালিয়ে যাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, যারা স্কুল কলেজ মাদ্রাসা থেকে এসেছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? শিক্ষকের দাবি, শিক্ষকের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, পনেরোশো টাকা।
তবু আমাদের বাড়ি ভাড়া দিয়ে দিন। যতক্ষণ পর্যন্ত আমাদের বাড়ি ভাড়া পূরণ না হবে, দাবি প্রজ্ঞাপন জারি না হবে, আমরা ক্লাসে ফিরে যাব না। আমরা সবাই ঐক্যবদ্ধ। দেশের রাজনৈতিক মহল যারা পরবর্তীতে সরকার পরিচালনা করবে তারা একাত্মতা ঘোষণা করেছে। আপনি করেন না, আপনার কি প্রয়োজন এখানে? আপনি যান না কেন? আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আবারও বলছি, যতক্ষণ পর্যন্ত বিশ পার্সেন্ট পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না। প্রজ্ঞাপন জারি করে ক্লাসে ফিরে যাব ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।